সুপ্রিয় প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজে খুঁজে করতেছেন তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
ভিডিও করে কামাল লাগে অনেক।
যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ, বিএচ শোল মাছ, তারাবাইম মাছ ও ইত্যাদি।
ভিডিও লাগে।
তো ভিউয়ার্স, মূলত আপনার দেখেন এখন আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দ্রুত বড় হয়। তাই এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে বাংলাদেশের সকল মৎস্য চাষী ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, আপনারা যারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করার পদ্ধতি জানেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাদের আপনাদেরকে সকল প্রকার সাজেশন দেব।
মাছ আছে কি কোন দিকে?
আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পুকুরে মাছ ছাড়বেন, ইনশাআল্লাহ প্রোডাকশন একশো পার্সেন্ট ভালো হবে।
তিন কিরা মাছ
তো ভিউয়ার্স দেখেন, আমি এখন আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে পাঁচশো লাইনের কিংবা দুইশো লাইনের উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
আছে।
এগুলো হচ্ছে আপনার।